সৌরজগতের বাইরে থাকা গ্রহের প্রথম ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা। চলুন জানব বিস্তারিত। বৃহস্পতি গ্রহের চেয়ে 10 গুণ বড় ওয়াস্প 18b নামের দৈত্যকার একটি দূরবর্তী গ্যাসীয় গ্রহের ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করেছেন বিজ্ঞানীরা। নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের তথ্য ব্যবহার করে এবারই প্রথম সৌরজগতের বাইরে থাকা কোনো গ্রহের ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করা সম্ভব হয়েছে। বিজ্ঞানীদের তথ্য মতে, এই যুগান্তকারী মানচিত্র গ্রহবিজ্ঞানের একটি বড় পদক্ষেপ। সূর্যের বাইরের অন্য কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করা গ্রহের ত্রিমাত্রিক মানচিত্র এর আগে তৈরি করা হয়নি। মানচিত্র তৈরির এই কৌশল ব্যবহার করে মহাবিশ্বে আবিষ্কৃত ৬,০০০-এর বেশি গ্রহকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করা সম্ভব হবে। সৌরজগতের বাইরের নানা ধরনের গ্রহ দেখা যায়। কিছু গ্রহ আছে যেগুলো কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করে না, মহাবিশ্বে অনেকটা স্বাধীনভাবে বা বন্ধনহীনভাবে ভেসে বেড়ায়। বিজ্ঞানীদের তথ্য মতে, 3D eclipse mapping কৌশল ব্যবহার করে ত্রিমাত্রিক মানচিত্রটি তৈরি করা হয়েছে। এর আগে বিজ্ঞানীরা 2023 সালে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের তথ্য ব্যবহার করে বহির্গ্রহের 2D বা দ্বিমাত্রিক মডেল তৈরি করেছিলেন। বিভিন্ন বহির্গ্রহ পৃথিবী থেকে পর্যবেক্ষণ করা বিজ্ঞানীদের জন্য কঠিন বলে নতুন ত্রিমাত্রিক মানচিত্র বেশ উপকারী হবে। বিজ্ঞানীরা জানিয়েছেন, 2009 সালে আবিষ্কৃত ওয়াস্প 18b গ্রহের পৃষ্ঠের তাপমাত্রা 5000 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। গ্রহটির বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের উপস্থিতি রয়েছে।